ট্রলারটা ছাড়িয়ে দেবো। আপনি আমি একটা ফটোকপি আনতে গেছি, ভোটার আইডি কার্ডের ফটোকপি আনতে গেছি, কামালা কালামারে ভোটার আইডি কার্ডের ফটোকপি হলে আপনি যা দীক্ষা কাগজে সিগনেচার দিয়ে আপনি করেন, কিন্তু এনে তো সাড়ে লাগে তো আমার লাগে। আমি ডিল্লা তো করছি তো, আমি কথা বুঝলেন না, ডিল্লা তো করছি তো আমি আমি কই যখন করছি তখন আপনি ঢুকছেন, এলা যখন আমি ডিল্লা করছি তখন টাকা পয়সা যদি ডিল লেনদেন তো ডিল হইতো না, তো আমি বলতাম যে পাঁচ হাজার হয়েছে দশ হাজার, কথাটা আপনি বলতেন।
হুম আমার টলার ছাড়বো না, মামলা দিয়ে দিব টলারে। হুম আমি
আপনি আমার আপনি আমার ইয়ে করে নিচ্ছেন না, আপনি আমার যাবেন যখন তারপর সাত দিন যদি আমি দশ হাজার টাকা ঘন্টা করতে বা পাঁচ হাজার টাকা ঘন্টা করতে, তখন আমি তো আপনি বলতাম যে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ঘন্টা করে সেই টাকাটা দিয়া আপনি নৌকাটা নিলেন।
হুম হুম
আপনি নাকি আমি ইয়ে কইছি
না, আমি টাকার কথা কেন, আমি যে টাকার কথা কইছি আগে আমার মামলা দিয়ে দিব, সেই ভয়তে আমি টলার দিছি।
টাকা তো দিছি কে?
হ্যাঁ কে
টাকা তো দিছি কে? টাকা তো দিছি কে?
হ্যাঁ কইছি আমার এই সালে না পনেরো হাজার টাকা কইছি, আমি দশ হাজার টাকা দিচ্ছি।
তোমার আমি একটা কথা বলি, আমি আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, তোমার সালিশি আর তোমার জামার সালিশি আমি কয়েকটা কোশ্চেন নিয়েছি পাঁচই আগস্টের পর।
না না, আমি রবিবারে টলার ছাড়াই নিছি, রবিবার আমি আছি। হুম হুম রাহিমা, পূর্ণবাজারের জায়গায়, রুবেল মাঝি, রুবেল আহমেদ।
বাড়ি কোন জায়গায়? আপনার স্বামীর নাম কি? যে ওই যে ট্রলারে ছিল।
জি।
কি হয়েছিল ঘটনাটা?
ওরা আমার স্বামীর শুক্রবারে লয়া গেছে নদী, এই নেট দিছে, চিংড়ি মাছ পাইছে, দুই টেরে চিংড়ি মাছ পাইছে, একটা আইড় মাছ পাইছে, চারটা না পাঁচটা বোয়াল মাছ পাইছে ওই জায়গায়।
হুম
হেরা আইনা ওই জায়গায় গোডাউনের ওই জায়গায় গেছে গে, এই জায়গায় তো এরা ধরিয়ে আনছে। আনার পরে আমি সকালবেলা আমারে ফোন দিছে, তা ফোন দিছে মতন আমি আইছি, আয়া দিয়ে আমার স্বামী হাড়ির মধ্যে ব একলা ব আইসি মতনে হ্যাঁ লাগার কথা কইতে দেয় না। মোবাইলটা হেরে গেছি, নাস্তা দিতে গেছি, নাস্তা দেওয়ার পরে আমার কয় কি মোবাইলটা ওই জায়গায়।
হুম
এবার আমি মোবাইলটা যাই আনছি, আনছি কইছি যে স্যার আমার স্বামী তো ইলিশ মাছ ধরে না, আমার স্বামীর আমেরা ছাড়িয়ে দেন। কয় আমার স্বামী
এটা কোন স্যারের কইছেন? এটা কোন স্যারের নাম কি?
এই সাই স্যারেরই আলম স্যার, আলম স্যার।
হ্যাঁ। হুম
কয় কি না, আরে অভদ্র অভদ্র মাছের লগে এরা ধরছি, আরে ধরছি। আমি কি স্যার হয়তো ইলিশ মাছ ধরে না, দেন আমার তিন চারটা বাচ্চা আছে, আমার কিস্তি আছে, আমার অনেক কষ্ট, স্যার আমেরা আরে নিয়েন না ব্যবস্থা করিয়া হ্যাঁ আমারে দেন মাছ, আমেরা নিতেছেন মাছ নেন, কোনো কোনো কিচ্ছু পাইবেন না, কিচ্ছু পাইবেন না।
হুম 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 হুম
এবার আমি পরে কইছি যে স্যার হ্যাঁ তো এরপর দিন আই আমি আবার হ্যাঁ কইছি স্যার আমি তো হ্যাঁ নিয়ে গেছেন স্যার, আমারে ট্রলারটা দিয়া দেন, আমরা জাল জুল সব নিয়ে গেছেন, মাছ মাছ লইয়া গেছেন, তা আমারে স্যার আমি ট্রলারটা আমারে দিয়া দেন।
হুম
কয় কি শনি রবিবার নাই, আমাদের কইছে রবিবার দিন আইবেন।
হুম হুম
রবিবার দিন শনিবারে টাকা কইছে, আমি শনিবারে টাকা আমি খোঁজ করতে পারিনি, অনেক কষ্ট হয়েছে আমার, টাকা দাঁড় কর্জ করে আমি টাকা আনছি, আইন না হ্যাঁ আমি পনেরো হাজার টাকা চাইছে, আমি দশ হাজার টাকা আইন না হ্যাঁ ওই নামাই আমি টাকা দিছি।
হুম হুম কোন অফিসের? এই অফিসে মানে মৎস্য অফিসের নামায় কার কাছে দিয়েছেন?
হ্যাঁ ওই যে ওই হ্যাঁ নামাই এই কি জানি স্যারের নাম হবে কইলাম, হ্যাঁ, আলম স্যারই।
হ্যাঁ, রাতে দিয়েছেন টাকা?
হ্যাঁ হ্যাঁ, রাতে দিছি মতন পকেটে রাখছি, পকেটে রাখছে টাকাটা পকেটে।
দেওয়ার পর তারপরে রাখার পরে
কইছে এই যে আবার অফিসে আইসি মতন কইছে কেউ কাছে টাকার কথা কইবেন না, লিখিত দিয়ে ট্রলার লইয়া যাইবেন। আর এই ওই বাজারে আমার একটা লিখিত দিছে, লিখিত করিয়া আমার এই জায়গায় আমার স্বামীর নাম
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে আলম স্যারের যে টাকা নিছে, এই ব্যাপারে আপনার কাছে কোনো তথ্য আছে, কোনো কাগজ আছে?
না, আমি কোনো কাগজ আইনে কইতে মানা করছে যে টাকাটা যে আমি নিছি কেউ কাছে বলবেন না, টাকা আইতাছি।